কাশ্মীর হামলার প্রতিশোধ নিল ভারত। অপারেশন সিন্দুর লঞ্চ করে পাকিস্তানের ভিতরে ঢুকে শুধুমাত্র যে পাক অধিকৃত কাশ্মীর, সেখানে যে জঙ্গি ঘাঁটি রয়েছে তা না, সেটা পেরিয়েও পাকিস্তানের অভ্যন্তরেও কিন্তু হামলা চালালো ভারতীয় সেনা এবং 9টি জঙ্গি ঘাঁটি পুরোপুরি নিশ্চিহ্ন এবং অনুমান করা হচ্ছে প্রায় 900 জন জঙ্গি কিন্তু জাহান্নামে পৌঁছে গিয়েছে। তো এইভাবেই প্রতিশোধ নিল ভারত সরকার। প্রত্যেকটা ভারতীয় আজ খুশি, কারণ যেভাবে পাকিস্তান কাশ্মীরে বর্বরোচিত হামলা চালিয়েছিল পাকিস্তানি জঙ্গিরা, তার প্রতিশোধ আজ পূর্ণ হলো। এমনকি এই যে অপারেশন সিন্দুর, এই অপারেশনের নাম রাখা হয়েছে সিন্দুর। স্বয়ং প্রধানমন্ত্রী এই নামটি রেখেছেন যতটা জানা যাচ্ছে। এবং এই অপারেশনের নাম সিন্দুর রাখার কারণ, এই যে কাশ্মীরে হামলাটা হলো, সেখানে কিন্তু নিরীহ মহিলাদের সিঁদুর মুছে দিল টেরোরিস্টরা। কার্যত সেই কারণেই এই অপারেশনের নাম এমনটা রাখা হলো। এবং ভারতীয়রা যারা স্বামী হারিয়েছিল, ছেলে হারিয়েছিল, দাদা হারিয়েছিল, আজ তারা শান্তি পেল। এই জিহাদিদের ঘাঁটিতে হামলা করে ভারতীয় সেনা ওই সমস্ত জঙ্গিদের জাহান্নামে পৌঁছে দিল। মোট 9টি জায়গায় হামলা চালিয়েছে ভারতীয় সেনা এবং অনুমান করা হচ্ছে 900 জন জঙ্গি জাহান্নামে পৌঁছে গিয়েছে। আর সবথেকে বড় কথা হলো এই যে ভারত মিসাইল লঞ্চ করলো, এখানে একটা বড় ব্যর্থতা প্রমাণিত হলো পাকিস্তানের, কারণ পাকিস্তানের র্যাডার ধরতেই পারল না কতটা দুর্বল ভারতের কাছে পাকিস্তানের প্রতিরক্ষা, সেটা কার্যত স্পষ্ট হলো। আর ভারতের মিশন সাকসেসফুল হলো আজ।